হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel Ritee's Vlog. চলে আসছি টপস গ্যালারি থেকে, আপনাদের মোস্ট ফেভারিট একটা দোকান, সাথে নিয়ে বাবু ভাইকে। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাইদুর রহমান বাবু আবার চলে আসলাম আমার ছোট বোন রীতির সাথে রীতিমতি টপস গ্যালারিতে।
জি।
তো আজকে আমি যে ডিজাইনটা দেখাবো, অনেক রিকোয়েস্ট ছিল যে ভাইয়া কিছু ব্যতিক্রম দেখাও, আর বাবু ভাই মানেই ব্যতিক্রম।
হুম হুম
তো আজকে আমি যে ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে একদম ধামাকা একটা ডিজাইন,
হুম
স্কার্ট।
আর এখন কিন্তু বিয়ের সিজন চলছে, যার কারণে কিন্তু খুব সুন্দর সুন্দর আপনারা লেহেঙ্গা চাচ্ছিলেন। তো আমরা হচ্ছে বারবির মধ্যে লেহেঙ্গা একটা গেট আপ দিয়ে 3 পিসের একটা সুন্দর সেট করা হয়েছে। এটা লেহেঙ্গা প্লাস হচ্ছে স্কার্ট, আপনি যেভাবে ইচ্ছা পড়তে পারবেন, এবং সাথে হচ্ছে আপনার এটার সাথে আপনার ওড়নাও থাকবে। দেখি ভাই ধরেন, তো আমি একটু দেখাই এটা কত ফ্লপি।
এটা খুব ফ্লাফি,
এটা খুবই ফ্লপি, যখন পরবেন এরকম ফুলে থাকবে, দেখতে সুন্দর লাগবে। আর সামনে এই যে ফিতা দেওয়া হয়েছে, এটা একটা বো বানিয়ে নেবেন।
এটা যে মানে এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট না, এটা কিন্তু সম্পূর্ণ কম্পিউটার ওয়ার্ক করা আছে, কম্পিউটার ওয়ার্ক করা আছে।
না, এটা তো কাজ করা। হুম হুম
তবে আমি আরেকটু বলি, সেটা হচ্ছে আপনারা অনেক জায়গায় পাবেন যারা মনে করেন যে আসলে আমি আর এটা কিছু বলবো না, তারা কিন্তু ভিতরে can can দেয়নি, শুধু শাটনটা দিছে আর উপরে এই টিস্যুটা দিছে। আমাদের কিন্তু 4 পার্টের বিভক্ত করা। এই ক্যান ক্যানটা, এই যে এখানে ক্যান ক্যানটা খুব চমৎকার can can দেওয়া আছে। আর এটা হচ্ছে কটন ফলস দেওয়া আছে, যাদের অ্যালার্জি আছে তারাও কিন্তু ওয়্যার করতে পারবে।
হুম হুম হুম
আর এটা কিন্তু মানে এই মানে ক্যান ক্যানটা কিন্তু ইন্ডিয়ান can can, এবং এই যে এটা কিন্তু ভিআইপি সিল্ক, ঠিক আছে, ভিআইপি সিল্ক যেটাকে বলে, শাটন বলে, ভিআইপি শাটন।
হুম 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 হুম
তো এগুলো কিন্তু 4 মানে পার্টে বিভক্ত করা আছে। আর এটার যেই ব্লাউজটা, এটার যে টপসটা, এটা কিন্তু কোল্ড শোল্ডার দেওয়া আছে।
হুম
এই যে কোল্ড শোল্ডার, আবার আমি কোল্ড শোল্ডারটা এমন ভাবে দিয়েছি যেন সব শ্রেণীর মানুষই মানে পড়তে পারে, কারণ সবাই পড়তে পারে। আর এটার সাথে কিন্তু এবার আমি অর্ধেক অর্ধেক মানে
কাপড়ের ভিতরে ইনার দেয়া আছে।
হ্যাঁ আস্তর দেওয়া দিচ্ছি।
অনেক আপুরাই হচ্ছে বলে যে তারা হচ্ছে এরকম মানে ফুল খালি থাকে পড়তে চান না, আনইজি ফিল করেন। তো তাদের জন্য এবার হচ্ছে এটা শুধু আপনার ছোট হাতা না, এটা কিন্তু আপনার মোটামুটি 3 কোয়ার্টারের মতো হাতায় আপনার একটা ইনার দিয়ে দিছে, যার কারণে কিন্তু আপনার পড়তে আর অস্বস্তি বোধ হবে না, যারা হেজাব টেজাব পরেন তাদের জন্য।
হ্যাঁ, আর এটার বডিটাও এই যে এটার এলাস্টিকটা খুব সফট, যেন মানে যার যার অনেকে শুকনা অনেকে একটু স্বাস্থ্য ভালো, যেন যার যার বডি অনুযায়ী শেপ অনুযায়ী ফিটিং হয়ে যায়।
হুম হুম জি,
তবে এটার মূলত বডিটা হচ্ছে 32 থেকে শুরু করে 46 পর্যন্ত যাদের বডি, তারা ওয়্যার করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
আর এটার যে আকর্ষণ সেটা হচ্ছে দোপাট্টা, কারণ আপনারা অনেকেই আছেন হিজাবি, যেমন আমার ছোট বোনেও কিন্তু হিজাব করে।
হ্যাঁ, সো এই যে দোপাট্টাটা দেখেন, এটা হচ্ছে আপনার চারোপাশে আপনার খুব সুন্দর করে পাইপেন করা আছে, একটা দোপাট্টা দিয়ে দিছে।
তো
দোপাট্টা ছাড়া কিন্তু অনেকেই পরতে চান না, এটাকে আপনারা ভেতরে একটা ক্যাপ পরে খুব সুন্দর করে হেজাবটা করতে পারবেন এটা দিয়ে, অথবা ওড়নাও, আসলে আর কিছু হোক না হোক ওড়নাটা আমরা ইউজ করি বড়রা যারা আছি, এটা কিন্তু ওড়না হিসেবে একটা সাইডে ফেলে রাখতে পারবেন, সুন্দর লাগবে দেখতে। এটা একটা কালার। এবার আমি বাকি কালারগুলো দেখাবো, আর প্রাইস রেঞ্জটা একটু ভাইয়া বলে দিবে।
হ্যাঁ, এটা প্রাইস রেঞ্জটা আমরা দুই ভাই বোন মিলেই কিন্তু একটা ডিসকাস করি, যেহেতু এখন জানুয়ারি মাস, তো সবাই একটু ক্রাইসিসের মধ্যে আছে, তো রিজনেবলের মধ্যেই আমাদের দামটা রাখতে হয়।
হুম
তো তার জন্য এটার প্রাইসটা আমরা দিলাম 1000 টাকা, অনলি 1000 টাকা, একটা ধামাকা। আর এই প্রোডাক্টটা কিন্তু খুব মানে আমি জানি যে ভিডিওটা পোস্ট হওয়ার পর পরে আমার মাল থাকবে না, তারপরে যারাই ভিডিওটা যখনই পেয়ে যাবেন চটজলদি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার যে যেভাবে পারেন, কিংবা আমাদের টপস গ্যালারি একটা পেজ আছে, পেজে আপনারা দিতে পারেন।
আচ্ছা, দিয়ে দিবেন। আচ্ছা, এ ব্যাপারে আমি একটা ছোট্ট কথা বলে নিতে চাচ্ছি, সেটা হচ্ছে অনেকে আমার ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে বিভিন্ন পেজে এবং হচ্ছে বিভিন্ন গ্রুপগুলোতে পোস্ট করে থাকেন যে এই ড্রেসগুলো কেউ কমে দিতে পারবেন কিনা। এই ব্যাপারে আমার ছোট্ট একটা কথা, আমরা যেই প্রাইসটা দোকান থেকে দিচ্ছি এর কমে আপনাকে কেউই দিতে পারবেন না, কারণ তাকে নিতে হলে এখান থেকে কিনে আপনার কাছে বিক্রি করতে হবে। সো আপনারা এই কাজটা দয়া করে করবেন না। এবার আমি সেকেন্ড কালারগুলো দেখাচ্ছি।
আর যারা হোলসেল নেবেন, হোলসেল প্রাইস কিন্তু এটা না, যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ঠিক আছে। সো এইটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, রেড কালারের মধ্যে আছে। আর এখন বিয়ের সিজন চলছে আপিরা, তো আপনারা এগুলো নিয়ে নিলে কিন্তু একটা সুন্দর চমৎকার আউটফিট, প্রাইস রেঞ্জ যেহেতু কম আছে, নিয়ে নিতে পারতেছেন। এবার আমি আরেকটা কালার দেখাবো।
এটার দোপাট্টাটা হচ্ছে এটা, আর এটার যে রেডটা, এটা কিন্তু রক্ত লাল বলে, এটা কিন্তু ওই যে ফ্যাকাশে লাল।
হ্যাঁ, সেম সেম। সিঁদুর লালটা, যেটা সিঁদুর লালের আর কি,
হ্যাঁ, এই যে দোপাট্টাটা
পরলে সুন্দর লাগবে, গোল্ডেনের সাথে একটা সুন্দর কম্বিনেশন। ঠিক আছে ভাইয়া।
এত সুন্দর যে আমি আর কি বলবো, এগুলো মানে চমৎকার লাগে। আর প্রত্যেকটা কিন্তু 4 পার্টে বিভক্ত করা আছে, আমাদের 4টা পার্ট আছে ভিতরে।
ঠিক আছে। আর এই কালারটা আমার সবচেয়ে বেশি সুন্দর লেগেছে। সো এই কালারটা দেখে নেন, এই কালারটা অনেক বেশি সুন্দর, এটাও আপনারা ট্রাই করতে পারেন, অসম্ভব সুন্দর লাগবে দেখতে। এই যে এটা হচ্ছে আপনার খুব সুন্দর করে, এই যে এটার কুলসুলটা ভালো মতো বোঝা যাচ্ছে। আর অনেকে কুলসুলটা এখান থেকে দিয়ে দেয়, আমি নিজে এটা নিয়ে একটু সমস্যার মধ্যে পড়ছি ড্রেস বানানোর পরে, এখান থেকে কিন্তু দেয় না, এই জায়গাটায় সুন্দর লাগে, লুকটা একটা চেঞ্জ আসে। আর এখানে যে বডির ইটা আপনার ভেতরে আস্তরটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা শেপ করে করা হয়েছে, দেখতে ভালো লাগতেছে। তো এটা হচ্ছে প্রাইসটা ভাইয়া বলে দেন আরেকবার।
এটা প্রাইসটা কিন্তু 1000 টাকা, 3 পিসের সেট পড়বে 1000 টাকা, মানে মাথা নষ্ট অফার।
একদম মাত্র, মানে এটা হচ্ছে আপনাদের জাস্ট, হ্যাঁ, মাথা নষ্ট করে দেওয়ার মতো, আসলে অনেক বেশি কম দামে হচ্ছে আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
কারণ আমি প্রথমে বলছি পুরো জানুয়ারি মাসটা টপস গ্যালারি চেষ্টা করবে যে একটু রিজনেবলের মধ্যে একটু ভালো কোয়ালিটি দেওয়ার জন্য, তো এটাই আমি চেষ্টা করতেছি, বাদ বাকি আল্লাহর ইচ্ছা।
ঠিক আছে, জি ভাইয়া। সো এটা দেখেন, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর আপনারা পাশে থাকতে হবে।
তো মাত্র 1000 টাকায় এত সুন্দর 3 পার্টের একটা আপনার লেহেঙ্গা বলেন বা স্কার্ট বলেন পেয়ে যাচ্ছেন।
আর ওড়নাটা একটু ধরেন ভাইয়া, ওড়নাটা একটু ধরেন।
আচ্ছা,
আপনি ওড়নাটা অনেক জায়গায় পাবেন যেটা মনে করেন যে খুব চিকন ওড়না, কিন্তু আমাদের এই ওড়নাটা কিন্তু চিকন না, একদম দেখেন পাঁচ হাত ওড়না।
হ্যাঁ, তো আমি এখন তাদের অ্যাড্রেসটা দিয়ে দিব। তাদের অ্যাড্রেসটা হচ্ছে টপস গ্যালারি, দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে যোগাযোগের জন্য এই নাম্বারগুলোতে কল করতে হবে। সরাসরি দোকানে চলে আসতে পারছেন ইস্টার্ন মল্লিকাতে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।